আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, আটত্রিশ ইঞ্চি বডি, পেটের মাপ বত্রিশ, হিপ সাঁইত্রিশ। তো আটত্রিশ ইঞ্চি বডির কামিজ কীভাবে কাটিং করতে হয় সূত্রর মাপে, সেই হিসাবটা আমি আপনাদেরকে সহজভাবে একুরেটভাবে বুঝে দেব। তো দেখার আগে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। তো হচ্ছে আমাদের ফার্স্ট লম্বার মাপটা নিতে হবে। তো এখান থেকে হচ্ছে ফুটের মাপটা আপনারা ড্রয়িং করবেন ফার্স্ট আপনাদের এই কাজটা। তারপর হচ্ছে লম্বা বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ যা আসে তাই আপনারা হচ্ছে নিচে দিবেন। তো জামাটা আমার একটা ডিজাইন জামা হবে, তো আমি যাই হোক এক কালার কাপড় দেখতে আপনাদের সুবিধা হবে এজন্য আমি আপনাদেরকে শেখাইতেছি। তো এখন হচ্ছে লম্বার মাপ আমরা নিলাম বিয়াল্লিশ, বত্রিশ, আটত্রিশ, যার যে মাপ হয় সেই মাপ আমরা অবশ্যই নেব। তো তারপর হচ্ছে আমাদের বডির মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি। সেক্ষেত্রে আমরা হচ্ছে এখান থেকে কিভাবে পুট বের করব এবং এখান থেকে মুহুরি বের করব, এখান থেকে হিপের লম্বা বের করব, আমি আপনাদেরকে বিস্তারিত আমি শিখে দিচ্ছি, আপনার ভালো করে মনোযোগ দিয়ে শিখে নিন। যদি কোনো বডি আটত্রিশ ইঞ্চি হয়, অর্থাৎ যদি কোনো বডি আটত্রিশ ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে শোল্ডারের মাপ আটত্রিশ ইঞ্চি শোল্ডারের মাপ দেবেন হচ্ছে আপনারা এই যে এখান থেকে এই যে সাড়ে ছয় ইঞ্চি, এই যে মানে বডিটা যে চার ভাগ করছেন আপনারা, চার ভাগের ভাগ কিন্তু চারটে করতে হবে। চার ভাগ করার পর হচ্ছে এখানে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি দিবেন, এটা হচ্ছে ফুটের মাপ সাড়ে ছয় ইঞ্চি। এখন এই সাড়ে ছয় ইঞ্চি থেকে আপনারা মুহুরি হচ্ছে মাইনাস করবেন হাফ ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মাইনাস করলে হয় ছয় ইঞ্চি। এই যে এখানে দিবেন ছয় ইঞ্চি। আপনারা ফিতাটা এখানে এইভাবেই রাখবেন, ফিতাটা উঠাবেন না। তো আটত্রিশ ইঞ্চি বডি যাদের, আপনারা এখান থেকে হচ্ছে তাদের হিপের মাপ উনিশ ইঞ্চি দিবেন, এই যে উনিশ ইঞ্চি দিলাম। আর অবশ্যই আপনারা জামা দেখবেন, লম্বা চূড়াটা আপনারা অবশ্যই বুঝবেন, দেখলেই বুঝবেন আপনারা। যাই হোক, এখন ফিতাটা আমরা উঠাবো। উঠানোর পর এই যে আমরা হিপের যে লম্বার ফাড়া মাপটা আছে এই জায়গায় আমরা দাগ দিয়ে নেব। তারপর এখানে হচ্ছে বডির লম্বা মানে বডির মাপটা এখানে আমরা দাগ দিয়ে নেব। তারপর এখানে যে হলো মুহুরি বা কুটির যে দাগটা, এই দাগটা মুহুরিটা আমরা এভাবে চিহ্ন করে নেব। তো দর্শক, ফাঁক রাখলো মাঝখানে। তো এটা আপনারা কিভাবে মাঝে, আপনারা যদি চান মাঝামাঝি এইভাবে দাগ দিলেও হবে। আর যদি আপনার বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই যে মুহুরির মানে বডির এখান থেকে আপনারা যে এখান থেকে মানে যে হিপের এখান থেকে আপনার ফিতাটা এভাবে দুই ভাগ করবেন, করার পর এই যে মাঝামাঝি দাগ দিবেন। আর যদি সোজা করে দাগ দিতে পারেন তো দিলে নেই।
তো এই সোজা দাগ দিলেন। এখন দর্শক আমার যে আছে এক দুই তিন চার, এই চারটে শেপ আমাদের হচ্ছে অরিজিনাল দাগ দিতে হবে কামিজ কাটিং করার ক্ষেত্রে। তো এখন হচ্ছে বডির মাপ আমি বের করে দেখাবো। বডি হলো আটত্রিশ ইঞ্চি বডি। আপনারা যে কামিজ কাটিং করেন বা যে কোনো কিছু কাটিং করেন সেক্ষেত্রে আপনার কিন্তু চার ভাগ মানে চারটে ভাঁজ দিতে হবে, দুই ভাঁজ দিলেই চার পাট হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে বডির মাপ দেবো আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চি বডি হচ্ছে চার ভাগের হচ্ছে এক ভাগ হলো সাড়ে উনিশ ইঞ্চি, যে সাড়ে উনিশ ইঞ্চি। এখান থেকে আমরা বাড়তি দেবো হচ্ছে এক ইঞ্চি। আবার এই যে পেটের মাপ, পেটের মাপ হচ্ছে বত্রিশ, তাহলে হচ্ছে বত্রিশ চার চার ভাগের এক ভাগ হচ্ছে আট, আট দ্বিগুণ ষোলো, ষোলো দ্বিগুণ বত্রিশ, এই যে হাতে এক ইঞ্চি। তারপর এখানে হলো সাঁইত্রিশ, মানে মানে সাঁইত্রিশ চার ভাগের এক ভাগ হয় হচ্ছে নয় ইঞ্চির থেকে দুই পয়েন্ট দুই পয়েন্ট বাড়তি। তো দর্শক আমরা এটা দিলাম। তো দেওয়ার পর হচ্ছে হিপের যে কামিজের যে ফাড়াটা, নিচের যে ফ্যাটটা, ফ্যাট নর্মালভাবে আমরা এখানে হচ্ছে তেইশ ইঞ্চি দেব, বা চাই যে বেশি চায় তাকে বেশি দিবেন। তো দর্শক তারপর হচ্ছে আমরা এই যে শেপটা, এই যে কামিজের শেপ এইভাবে দেওয়ার পর হচ্ছে স্কেলটা এই যে এইভাবে অ্যাঙ্গেল করে ঘোরায় নেবেন, এই যে শেপ দিবেন। দেওয়ার পর হচ্ছে স্কেলটা, এই যে শেপ কাটটা যেন এইভাবে তো আপনি দাগ দিলেন, এই শেপ কাটটা আপনি এই মুখ করে নেবেন। করার পর এই এখান থেকে মানে হিপ থেকে নিচের ফের পর্যন্ত আপনার যতটা শেপ হয় রাউন্ড হয় আপনার স্কেলটা দিয়ে রাউন্ডে করে নেবেন। তো দর্শক তারপর হচ্ছে এই যে মুহুরি হচ্ছে এক ইঞ্চি, এই কোণা থেকে এক ইঞ্চি দিবেন। এরপর এখান থেকে হচ্ছে আপনার এই যে এইভাবে হচ্ছে ড্রয়িং করে নেবেন। তো দর্শক আমাদের বডির মাপটা একুরেট আমি বুঝিয়ে দিলাম, আপনারা এইভাবে কামিজ কাটিং করবেন। আর যারা গলা এখানে কাটেন, আমরা গলা হচ্ছে আলাদা ফিউজিংয়ে কাটি। আর যারা বডিতে কাটতে চান, বডিতে কাটতে গেলে যদি আপনি পাঁচ ইঞ্চি গলা দিতে চান সেক্ষেত্রে পাঁচের অর্ধেক আড়াই হয়। আর আড়াই যখন গলা দিবেন আড়াই থেকে আপনারা এক পয়েন্ট একটু কম কাটবেন, কারণ হচ্ছে কাপড়গুলো হচ্ছে দেখা গেলো কাটিং করার ক্ষেত্রে অনেক সময় কম বেশ হয়, এই কারণে একটু দুই এক পয়েন্ট কম কাটবেন। তো দেখানোর জন্য আমি দাগ দিয়ে দিয়েছি যে এদিক দিয়ে আড়াই দিলাম, গলার মাপ এদিক দিয়ে আড়াই দিলাম। তো দেওয়ার পর হচ্ছে এই যে এই সোজা দাগ দিলাম। তো এখান থেকে লম্বা আপনি পাঁচ সাড়ে পাঁচ যার যাবেন, আমি এখানে সাড়ে পাঁচ দেবো, এই যে সাড়ে পাঁচ, এটা আমি দেবো হচ্ছে ভি গলা। তো এই যে ভি গলার আমি ড্রয়িংটা করলাম। তো দর্শক এই যে ভি গলা কামিজ কাটিংটা এখন হচ্ছে আমরা কাটবো। তো বাড়তি যে সাইডে কাপড়টা দেখতেছেন এই কাপড়টা কিন্তু অবশ্যই হাতা তৈরি হবে, হাতা বের করা লাগবে।
তো দর্শক, এই যে বডি, পেটের মাপ, হিপ, এগুলো তো আপনারা হচ্ছে চেকান দিয়ে নেবেন, অর্থাৎ তার চিহ্ন দিয়ে নেবেন, তখন সেলাই করতে আপনাদের সুবিধা হবে। তো ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু হচ্ছে আপনাদের এই ভিডিওটা দেখলে আপনারা ইনশাল্লাহ কামিজ কাটিং করতে পারবেন। তো এই যে মুহুরি আমরা এই যে এখান থেকে যে শিলার এই জায়গার থেকে পুরের নিচ থেকে মুহুরিটার মাপ নেবো আমরা এইভাবে। দেখেন এইভাবে হাতটা তোলা করবেন, এই যে আট ইঞ্চি আইছে, আটত্রিশ ইঞ্চি বডির মুহুরি আমাদের কাছে আট ইঞ্চি। তো দর্শক, এখন হচ্ছে দেখাবো কিভাবে হাতাটা কাটিং করা হয়। তো দর্শক, এখন হচ্ছে আমরা যে সাইডে যে বাড়তি কাপড়টুকু আছে এই কাপড়টুকু দিয়ে আমরা হচ্ছে হাতা কাটিং করব। তো ফার্স্ট এই যে হাতার হচ্ছে নিচের মুহুরির মাপটা নিলাম। তো এখান থেকে হচ্ছে লম্বা যার যে হাতার মাপ, তো এখানে হলো সাড়ে সাড়ে ষোলো ইঞ্চি আছে, আমি ষোলো ইঞ্চি নিলাম, একটু কমে দেবো এবার। তো এখান থেকে মুহুরির ডাউন হচ্ছে শোল্ডার, মুহুরির ডাউন হচ্ছে নিয়ে আপনারা আড়াই ইঞ্চি, এই যে আড়াই ইঞ্চি। তো এখানে পাইপ দেখতেছেন, এটা আমি আগেই দাগ দিয়ে নিলাম, এই পাইপটা আমি রাখবো না, আমি পাইপটা ফালাইয়া দেব। তো এখান থেকে মুহুরির যে আমরা মাপটা নিলাম, এই যে কামিজের।